হরে কৃষ্ণ। বলা হয় যে একাদশীর ব্রত করলে পর্বত প্রমাণ পাপ রাশিও নষ্ট হয়ে যায়। একাদশীর ব্রত পালনে ভগবান শ্রীহরি ব্রতকারীর প্রতি প্রীত হন। বহু জন্মের জমে থাকা পাপ রাশিও শেষ হয়ে যায়। জীবের অন্তিমকালে বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হয়। তো ভক্তগণ, এইরকমই একাদশী তিথি পালন করার সৌভাগ্য আবারও একবার আমরা পেতে চলেছি। বন্ধুরা, কোন একাদশী তিথি আসতে চলেছে এবং কবে এবং পালন কবে, কি দ্বারা করতে হবে পুজো এবং বিশেষ কিছু উপায়, এছাড়াও সর্বশেষে জানবো একাদশীর ব্রত মাহাত্ম্য। আপনারা যদি ভিডিওটি দেখতে শুরু করেছেন তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, যাতে কোনো রকম গুরুত্বপূর্ণ তথ্য আপনার অজানা না থাকে। জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশীকে অপরা একাদশী বলে জানা যায়। বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী ও পুত্র দানকারী এই একাদশী অপরা নামে পরিচিত। তেইশে মে দু হাজার পঁচিশ শুক্রবার অপরা একাদশী। জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত অপরা একাদশী ব্রত পালন করতে হবে তেইশে মে শুক্রবার দিন। এই দিন ব্রহ্ম মুহূর্তের সময় হবে ভোর তিনটে বেজে আঠাশ মিনিট থেকে চারটে বেজে এগারো মিনিট পর্যন্ত। পরের দিন অর্থাৎ দ্বাদশীর দিনে এই ব্রত পালনের শুভ সময় থাকবে সকাল চারটে বেজে তিপ্পান্ন মিনিট থেকে সকাল নটা বেজে কুড়ি মিনিটের মধ্যে। একাদশীর পরদিন সঠিক সময় পালন করতে হয়, তা না হলে একাদশীর পালন ফল নষ্ট হয়ে যায়। অপরা একাদশীর পালনের পর আপনি অন্ন অথবা ধন দান করতে পারেন। আপনি আপনার ইচ্ছা অনুসারে আপনার কাছে যা আছে তাই আপনি দান করতে পারেন। বন্ধুরা, যতক্ষণ না দান করা হয় না ততক্ষণ কোনো ব্রতই সম্পূর্ণ সফল হয় না। তাই উপবাস এবং ব্রতের দানের বিশেষ মাহাত্ম্য আছে। যে কোনো ব্রতেই অবশ্যই দক্ষিণা দেওয়া হয়, তাই আপনি দান করুন, দক্ষিণা দিন, ব্রতকথা পাঠ করুন বা শুনুন, তাহলেই আপনার এই একাদশী সম্পূর্ণ সফল হবে আর আপনি একাদশীর পূর্ণ ফল প্রাপ্ত করবেন আর জীবনে সঠিক পথ খুঁজে পাবেন। বন্ধুরা, ধার্মিক মত অনুসারে এই একাদশীর ব্রত করলে ঘরে লক্ষ্মী নারায়ণের কৃপা বর্ষণ হয়। ভগবানের কৃপায় পৃথিবীর লোকে মানুষ সমস্ত সুখ ভোগ করে। প্রত্যেক মাসের শুক্লপক্ষের ও কৃষ্ণপক্ষে একাদশী তিথি ভগবান শ্রী বিষ্ণুকে সমর্পিত। এই তিথিতে জগতের পালনকারী শ্রী বিষ্ণু এবং মা লক্ষ্মীর পূজা করা হয়। ভগবান শ্রী বিষ্ণুর পূজা করার ফলে সাধক মনোবাঞ্ছিত ফল পায়। এর ফলে জীবের সমস্ত প্রকারের দুঃখ ও সমস্যা দূর হয়ে যায়। তাই আমাদের প্রত্যেকেরই উচিত সমস্ত একাদশীর ব্রত সঠিক নিয়ম অনুযায়ী পালন করার। এবার আপনাদের জানিয়ে দিই বন্ধুরা অপরা একাদশীর পালন বিধি। বন্ধুরা, ব্রত পালনকারী স্ত্রী পুরুষকে দশমীর দিন থেকেই মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, মসুরির ডাল ইত্যাদি আমিষ আহার ত্যাগ করতে হবে। একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে উঠে যাওয়া উচিত। উঠে স্নান করে স্বচ্ছ হয়ে ভগবান শ্রীকৃষ্ণের মঙ্গল আরতি করা উচিত। এরপর একাদশী ব্রতের সংকল্প নেওয়া উচিত। একাদশীর সংকল্প মন্ত্রটি হল একাদশ্যাং নিরাহার স্থিত্যা ওহম অপরেহনি ভক্কামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। তারপর তুলসী মহারানীকে অবশ্যই পূজা করবেন, কারণ ওনার পূজা ছাড়া একাদশীর ব্রত অসম্পূর্ণ থেকে যায়। এই দিন তুলসী বৃক্ষ থেকে একটিও পত্র তুলবেন না, কারণ ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ করার জন্য একাদশীর আগের দিনেই আপনি তুলসী পত্র চয়ন করে নেবেন বা তুলসী বৃক্ষের নিচে পড়ে থাকা তুলসী পত্র দিয়ে শ্রী বিষ্ণুর পূজা করতে পারেন। তুলসী মহারানীর সামনে বসে বেশি করে হরে কৃষ্ণ মহামন্ত্রের মালা জপ করা উচিত। স্কন্দপুরাণ অনুযায়ী যে ব্যক্তি একাদশীর দিন শস্যদানা গ্রহণ করেন তাহলে সে তার পিতা, মাতা, ভাই এবং গুরু হত্যাকারী হয় এবং সে যদি বৈকুণ্ঠ লোকেও উন্নতি হয় তাহলেও তার অধঃপতন হয়। একাদশীর দিন কোনো রকম শস্যদানা, এমনকি অন্নও, তা যদি বিষ্ণু প্রসাদও হয় তাও গ্রহণ করতে কঠোরভাবে নিষেধ করা আছে। ভক্তি সহকারে একাদশীর ব্রত পালন করলে সকল প্রকার যজ্ঞ ও সকল প্রকার ব্রতের ফল লাভ হয়ে থাকে। এই তিথিতে অন্ন গ্রহণকারীকে পশুর থেকেও নিকৃষ্ট বলে শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। একাদশী তিথিতে নির্জলা উপবাস করলে ভালো, কিন্তু যারা নির্জলা উপবাস করতে একদমই অসমর্থ, অর্থাৎ অসুস্থ বা অন্যান্য কারণবশত নির্জলা উপবাস করতে অসমর্থ, তারা একাদশীর প্রসাদ স্বরূপ ফল, মূল, আলু, সবজি, দুধ ও দুগ্ধ জাতীয় খাদ্য গ্রহণ করতে পারেন। একাদশীর ব্রত পালনের সময় পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী দর্শন সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এই তিথিতে সমস্ত ধরনের পাপ ধান, গম, যব, ভুট্টা ও সরিষা জাতীয় এই সমস্ত খাদ্যের মধ্যে অবস্থান করে, তাই এই ধরনের খাদ্য একাদশীর দিন খাওয়া নিষিদ্ধ। তো বন্ধুরা, এবার আমরা শ্রবণ করব অপরা একাদশীর মহিমা কথা বা মাহাত্ম্য।
যার শ্রবণ অথবা পাঠ না করলে একাদশীর ব্রত অসম্পূর্ণ থেকে যায়। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক অপরা একাদশীর মাহাত্ম্য। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি এবং তার মাহাত্ম্যই বা কি? আমি শুনতে ইচ্ছা করি, আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো একটি প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী এবং পুত্র দানকারী এই একাদশী অপরা নামে খ্যাত। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধ লাভ করে। ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণ হত্যা, পরনিন্দা, পরস্ত্রী গমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। যারা মিথ্যা সাক্ষ্য দান করে, ওজন বিষয়ে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষের মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসায় রত থাকে, তারা সকলেই নরক যাতনা ভোগ করে। এই সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে তবে তারাও সমস্ত পাপ থেকে মুক্ত হয়। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায় তবে সে ঘোরতর নরকগামী হয়, কিন্তু সেও এই ব্রত পালনে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ স্নানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদানে যে ফল পাওয়া যায়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী নদীতে স্নান করলে যে ফল পাওয়া যায়, কুম্ভে কেদারনাথ দর্শনে, বদ্রিকাশ্রম যাত্রায় ও বদ্রীনারায়ণ সেবায়, সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে স্নানে, হাতি ঘোড়া স্বর্ণদানে এবং দক্ষিণা সহ এবং দক্ষিণা সহ যজ্ঞ সম্পাদনে যে ফল লাভ হয়, এই ব্রত পালন করলে অনায়াসেই সেই সকল ফল লাভ হয়ে থাকে। এই অপরা ব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ, পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতো, পাপরূপ অন্ধকারের সূর্য সদৃশ এবং পাপ হস্তির সিংহ স্বরূপ। এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে, জলে বুদবুদের মতো তাদের জন্ম মৃত্যুই কেবল সার হয়। অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণুর লোকে গতি হয়। এই ব্রত কথা পাঠ এবং শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে।
বন্ধুরা, এই হলো অপরা একাদশীর ব্রত মাহাত্ম্য। আপনাদের যদি এই ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।